হ্যালো, আসসালামু আলাইকুম গুরু। তে গুরু কেমন আছেন?
এই তো আছি রে বাঘের বাচ্চা। তে বাঘের বাচ্চা, কি খবর? কালকে তোর তো বিয়ে নাকি?
এসব কি করছেন গুরু? কালকে বিয়ে মানে? আপনি কি এখনো গাড়িত ওঠেন নাই?
না রে বাঘের বাচ্চা, আমার মনে হয় তোর বিয়ে যাওয়াই হবি না।
এটা কি কইলেন গুরু? আপনি না এলে কিন্তু আমি বিয়ে করবো না, আমার সাফ সাফ কথা।
এ বাঘের বাচ্চা, অত মাথা খারাপ করিস না, তোকে আমি যেটা কই সেটা শোন। তুই তো জানিস চায়না থেকে তিনটে জাহাজ আসছে, আর জাহাজ তিনটের অর্ডার দিতে আমার দেরি হয়ে যাবি, তবে তোর বিয়ের পরেই যামু রে বাঘের বাচ্চা।
গুরু, এটা কোনো কথা কইলেন? আমি নিয়ত করছি যে আপনাক ছাড়া বিয়ে করবো না, আর আপনি যদি শেষমেশ এই কথা কন তাহলে এই বিয়েই হবি না।
এ পাগলা, অত মাথা খারাপ করিস কে? তোক তো আমি কছি যে আমি এনা সমস্যাত পড়ছি, সেটা তোর বোঝা লাগবি না। তোক তো আমি বারবার কইলাম জাহাজের তিনটে অর্ডার আছে, সেই জাহাজ তিনটে দিতে একটু লেট হয়ে যাবে, তুই চিন্তা করিস না, তোর বিয়ের পরেই আসমু রে।
কি আর করার গুরু, আপনি যখন আসবেন না নন, তে আর আপনাক জোর করি লাভ কি?
এ বাঘের বাচ্চা, মন খারাপ করিস না, তোক তো কইলাম আমি এনা ঝামেলাত পড়ছি। আচ্ছা, তুই ভালো থাক, আমার না জাহাজের কাছে যাওয়া লাগবি।
আচ্ছা, ঠিক আছে গুরু।
তে ক্যারে কালামানিক, ভাইয়ের বিয়ে তো কালকে, তে শুনলাম গুরু নাকি আসবে নয়।
হ্যাঁ, ঠিকই শুনছি রে, গুরু নাকি কোনবা একটা ভেজাল কাম আটকে গেছে, আর সেই জন্য গুরু আসবে পাবা নয়। তবে টেনশন করিস না কাটা কালাম, তুই আছিস, আমি আছি, টেরা আছি, আরো অনেকেই আছে জানিস তো, আর আমার ঘরে কোনো সমস্যা নাই। আর আমার ঘর বিয়েত কি কেউ ঝামেলা করবে পাবি?
ঝামেলা করবে পাবি মানে কারো কলজে আছে যে আমার বিয়ের ঝামেলা করে? তবে গুরু আসলে না ভালোই হলো এনে।
গুরু এলে তো না ভালোই হলো এনে, তুই না আসির পারলে এখন কি করবু, সবকিছু আমারে সামাল দেওয়া লাগবি। তবে টেনশন করিস না, এলে সবকিছু আমরাই বুঝে নেবো।
এ কালামানিক, কই গেলু রে? আমার রুমত আয় তো, আনা দেখা করে যা।
আচ্ছা ওস্তাদ, আসতেছি। তুই কাটা কালাম, ওস্তাদ ডাকতেছে, তুই যাবু নাকি? চলে দেখা করে আসি।
না, তুই যা, আমার শরীরটা ভালো লাগতেছে না, আমি একটু রেস্ট করি।
আচ্ছা ঠিক আছে, তুই তাহলে রেস্ট কর, আমি দেখি ওস্তাদ কি কয়।
আরে এমপি সাহেব, আরো টেনশন করেন কে? মাসুদক তো মারার ব্যবস্থা ফুল অলরেডি হয়ে গেছে, ওর বিয়ের দিনে ওই ফাইনাল। আপনি টেনশন করেন কে? খাওয়া দাওয়া শুরু করেন।
আরে শালার বেটা, টেনশন কি আর করি সাথে, এর আগেও তো আর মারবে যে কম চোদন পাই নাই।
কি হলো এমপি সাহেব, কিছু চিন্তা করিচ্ছেন মনে হয়?
আরে না, আপনি যেটা মনে করছেন সেটা না মিয়া, আমি চিন্তা করবো মানে আমার কিসের টেনশন আছে? মাসুদ মরে গেলেও তো আপনারও ভালো, আমারও ভালো, আমি তো এটি খুশি হমু।
আমার ভাইস্তে কাদের খুব কামের চেংড়া, টেনশন করা লাগবি না। ওই কামটা একবার ফাইনাল করিয়ে ফেলাবি, খাবারের মধ্যে বিষ দিয়ে একবারে ওই সাফ, এবার কোনো ভুল হবি না।
হলেই ভালো, আমরাই বাঁচে যাই, আর আমার পটের কাটাও শেষ হয়।
এই তো বুঝছেন, এখন বুঝবে মাসুদ, মাসুদ কয়দিন যায়।
এই মিয়া, আগে অত ফাল পারেন না, এর আগেও তো আর কম চোদন পাই নাই এক মারবের যায়।
ধুর মিয়া, মানুষের ভুল একবার দুইবার হয়, সে বলে তিনবার হয় না। আর আমার ভাইস্তে কাদের সেই রকম কামের চেংড়া, ওই কামটা করে হেলাবি।
কামটা আগে করুক, হতেই লাফালাফি করা যাবি না, তারপরে দেখা যাবি নি। আর শুনছিলাম শালা নাকি ইলেকশন করবি, আর হামার চেয়ার কাড়ে নিবি, সেটা তো আমি হবার দিব না।
কে রে, শালার বেটা ক্রিমিনাল আছে, এমপি চেয়ার কেড়ে নিবে দেখি শালা, সেই জন্য আমার সাথে সঙ্গ দিয়ে আছে। আচ্ছা যাই হোক, আমার কামটা হওয়া দিয়ে কথা। আচ্ছা ভাই, খাওয়া শুরু করেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনিও খান, একসঙ্গে খাই।
কে রে কালামানিক, তোর তাওয়াইর সাথে কথা কইছিলু? কালকেই তো বিয়ে, তে সমস্ত কথাবার্তা কইছিস তো?
হ্যাঁ ওস্তাদ, কথাবার্তা তো কইছি, কিন্তু তাবাই তো বাড়িত নেই, জরুরি একটা কামে নাকি ঢাকাত গেছে। তবে ওর এখন বিয়ে তুলি দিবে ওর চাচা।
এটা কথা হলো, বিয়ের দিনও যদি কাছেই না থাকে, তে এত জরুরি কাম দিয়ে কি করবে?
এটি আমি আর কি কমু ওস্তাদ, এটি তার জরুরি কাম বাজছে, এখন আমার তো কিছু কওয়ার নাই।
আচ্ছা, সমস্ত কিছু আয়োজন করে, আজকের মধ্যে সমস্ত কিছু ক্লিয়ার থাকা দরকার। কালকে তো বিয়ে, বুঝিস, আনা ঝুট ঝামেলা থাকবে, এলে তো সব সামলে নেওয়া লাগবে রে।
ওস্তাদ, এই বিষয়ে আপনার টেনশন করার কোনো দরকার নাই। কাটা কালাম আছে, আমি আছি, টেরা আছে, আরো তো আমাদের অনেক ছোট ভাইয়েরা আছে, এটির কোনো সমস্যা নাই, এগুলো আমরা সামলে নিয়ে পাবো।
এ কালামানিক, চেয়ারম্যান আর এমপি যেন আমার বিয়েত অবশ্যই অবশ্যই আছে, দাওয়াত তো দিয়ে আসছি।
ওস্তাদ, আসলে আসুক, না আসলে না আসুক, সেটি আমার কিছুই করার নাই, আমরা তো কয়াচ্ছি।
না রে, ওই কথা কইলে হবি না, এমপি আর চেয়ারম্যান আমার বিয়েত উপস্থিত থাকাই লাগবি, যদি না আসে তাও জোর করে নিয়ে আসবু।
আচ্ছা ঠিক আছে ওস্তাদ।
আচ্ছা তুই এখন যা তাহলে, ওই দিককার গ্যাঞ্জামগুলো মিটে যা।
আচ্ছা ওস্তাদ, যাতিছি।